এই হোম থিয়েটারটা প্রবলেম হচ্ছে সাবউফারে ঠিকঠাক করে আওয়াজ হচ্ছিল না। তো আমি এটা আপনাদের দেখাচ্ছি। তো ভোল্টেজ মেপে দেখছিলাম, তো ভোল্টেজ কম ছিল বা আপ ডাউন করছিল। এখানে তোমার এখানে ভোল্টেজ থাকার কথা হচ্ছে 19, 18, একটা নেগেটিভ ভোল্টেজ, একটা পজিটিভ ভোল্টেজ। এইটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ আর এইটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ। তো আমি দুটো ক্যাপাসিটারই নতুন লাগিয়েছি, দেখুন দুটো ক্যাপাসিটার নতুন লাগানো, 25 ভোল্ট 3300 UFD capacitor. তো তাও প্রবলেমটা সলভ হয়নি। তারপরে ক্যামেরাটা হাতে ধরে করছি, তো ওর জন্য ভিডিওটা ঠিকঠাক ক্লিয়ারভাবে দেখাতে পারছি না তোমাদের। তারপরে এখানে যে 20-30 আইসি থাকে, আইসিটাও আমি চেঞ্জ করি, তোমরা দেখতে পাচ্ছ। তো তাও সাউন্ডটা ঠিক হচ্ছে না। তো ক্যাপাসিটার লাগানোর পরে ভোল্টেজটা দাঁড়িয়ে গেছে, কিন্তু তাও সাউন্ডের প্রবলেম হচ্ছে। তারপরে এখানে যে 21 যে আইসিটা থাকে, একটা সাবউফার আইসি থাকে, আইসিটার নাম্বার হচ্ছে, আমি বলছি, আইসিটার নাম্বার হচ্ছে দেখতে একটু অসুবিধা হচ্ছে অবশ্য, যেহেতু আমার ক্যামেরাটা অতটা ভালো নেই। তো আইসিটার নাম্বার হচ্ছে 4558। এটা অনলি ফর সাবউফারের যে অডিওটা দেয়, সাবউফারের অডিও আইসি এটা। তো আমি আইসিটা চেঞ্জ করার পরে এখন তোমার সাবউফারের আওয়াজটা ক্লিয়ার হয়ে গেছে। তো এটা একটি হচ্ছে তোমার Intex home theatre, normal local home theatre. তো এখন চালিয়ে দেখেছি, তো বাজছে। তো দুঃখের বিষয় একটাই যে যেহেতু আমি কোনো অডিও বাজাতে পারবো না, কারণ অডিও বাজালে আমাকে কপিরাইট দেবে, তার জন্য আমি কোনো অডিও বাজাতে পারছি না, তার জন্য দুঃখিত। তো তোমাদের যদি কারোর এরকম প্রবলেম হয় তো তোমরা দেখতে পারো, হয়ে যাবে। যেহেতু এখানে ভোল্টেজটা আপ ডাউন করছিলো বলে আমি ক্যাপাসিটার লাগিয়েছি। এখানে এই ক্যাপাসিটার ছিল 25 ভোল্ট 2200 এফডি ছিল, তো আমি এর থেকে একটু 3300 এফডি দিয়ে দিয়েছি ক্যাপাসিটারটা।
ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.